আর নয় ভয়, তালকে করব জয়, এই স্লোগান দিয়ে শুরু করছি আজকের তালচক্রের এপিসোড 1, যেখানে আজ আমরা ইভেন নাম্বার মানে 6 মাত্রা আর 8 মাত্রা, আমরা তাল মানে 6 মাত্রা থেকে 16 মাত্রা, এই যে একটা সাইকেল, এই পুরো একটা চক্র 6 থেকে নিয়ে 16, এর মধ্যে প্রত্যেকটি মাত্রার আলাদা আলাদা তাল আছে, আলাদা আলাদা প্যাটার্ন আছে। তাহলে আমরা সমস্ত প্যাটার্নগুলোকে বুঝবো আর ওই প্যাটার্নগুলোকে কিভাবে মেট্রোনমের সাহায্যে আপনি একদম সহজ সরলভাবে তালগুলো শিখে যাবেন, সেই টেকনিক আর সেই প্যাটার্নটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে অনুরোধ করব যে সকলের কাছেই কিন্তু এখন অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল আছে আর প্রচুর ধরনের অ্যাপও অ্যাভেলেবেল আছে, তাই মেট্রোনমের যে কোনো একটি অ্যাপ আপনি ডাউনলোড করে নিন আর মেট্রোনমের সাহায্যে নিজের তালকে শক্ত মজবুত করুন, যে নিজের তালকে ঢাল বানান। যে যে তাল নিয়ে আমরা এত ভয় পাই, অনেক ভালোভাবে অনেক কষ্টে গানটাকে তো শিখে নিই নোটেশনের সাথে, গানটা কোনো রকমে রপ্ত করে ফেললেও যেই লয়, রিদম, তাল, ছন্দ এসে যায়, তখন যেন আবার মনে হয় সব কিছু গুলিয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি একদম বিগিনিং মানে শুরু দিন থেকে অলঙ্কারের সাথেই যদি এই তালগুলোকে একটু একটু করে বুঝতে বুঝতে আগে বেড়ে যাই, তাহলে যখন আমরা কোনো বন্দিশ ছোটো খেয়াল গাইবো বা কোনো গান গাইবো, তখন কিন্তু আমাদের পথটা অনেক সহজ সরল হয়ে যাবে। আর তাল শব্দটা এখন আপাতত দূরে করে দিন, মুছে ফেলুন। এই যে প্রত্যেকটি তালের ঠেকা মুছে ভুলে যান, ঠেকাকে দূরে করে দিন। আমাদের মুখ্য উদ্দেশ্য হবে যে আমরা বিটকে ফলো করব, মানে 6 মাত্রার বিট, 8 মাত্রা বিট, যেমন 6, 7, 8, 9, 10, এইভাবে এক একটা বিটের প্যাটার্নকে আমরা ফলো করতে করতে চলে যাব। মানে সেই অবশ্যই প্রত্যেকটি নাম্বারে একটি করে একটি করে তাল বসে থাকবে, আলাদা আলাদা তাল থাকবে, কিন্তু সেই তালের ঠেকাকে আমরা আনবো না। ঠেকা শেখবার কোনো দরকার নেই, ঠেকা কিন্তু আপনি না জানলেও চলবে, যদি আপনি ওই তালের বিট মানে ছন্দটা বুঝে যান আর সেই ছন্দটার চলন বুঝে যান। যেমন যখন আমরা আলোচনা করব, তাহলে মেট্রোনমকে আমরা কিন্তু খুব একটা উপকারী বন্ধু হিসাবে আমাদের পাশে পেতে পারি। আর মেট্রোনমের মাধ্যমে কিন্তু আপনি একদম তালে মাস্টার হয়ে যেতে পারেন। তাহলে এই এপিসোডগুলো মিস করবেন না, এই এপিসোডগুলোতে নজর রাখুন। প্রত্যেকটি এপিসোডে দুটি করে তাল নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে আলোচনা করব তাল দাদরা আর তাল কাহারবা। কিন্তু আমরা তাল দাদরা বা কাহারবার কোনো ঠেকা এখানে বলবো না, কোনো ঠেকা আমাদের প্র্যাকটিসের মধ্যে আসবে না। আমরা খালি তাল দাদরার 6 মাত্রা, তার ছন্দটা কি 3 3, মানে তিনটি তিনটি, একটি তালি একটি খালি, 1 2 3 1 2 3 বা 1 2 3 4 5 6 1 2 3 4 5 6, ব্যাস এই বিট কাউন্টিং আমরা চলবো।
যদি এই ছন্দে আমরা অলঙ্কার গাইতে শিখে যাই, তাহলে এই ছন্দে আপনি যে কোনো গানও গাইতে পারবেন। তেমনই 1 2 3 4 5 6 7 8, মানে তাল কাহারবা, কাহারবাতে চারটি চারটি ছন্দ হয়, একটি তালি একটি খালি। আমরা ঠেকা শিখব না, ঠেকা জানবো না, তাহলে আমরা খালি বিটকে ফলো করব। যদি আপনি 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 এই চারটি চারটি ছন্দকে বুঝে যান, এই চারটি চারটি ছন্দে যদি অলঙ্কার প্র্যাকটিস করতে পারেন, তাহলে এই চারটি চারটি ছন্দে কেন গান গাইতে পারবেন না? অবশ্যই গান গাইতে পারবেন। তাহলে আমাদের খালি প্র্যাকটিসের স্টাইল, প্র্যাকটিসের প্যাটার্ন চেঞ্জ করতে হবে। আর মেট্রোনমকে একদম বন্ধুর মতো পাশে রাখুন, metronome ছাড়া কিচ্ছু গাইবেন না। metronome কিন্তু প্রত্যেকটি বিটকে বোঝাতে আপনাকে অনেক অনেক সাহায্য করে। আর টেম্পো যেটা বিপিএম বলি, সেটাও আপনার হাতে। যদি শুরুতে আপনি একটু ফার্স্ট লয়ে গাইতে না পারেন বা বুঝতে না পারেন, টেম্পোটা ডাউন করুন। আবার যেই ছন্দটা রপ্ত হয়ে যাবে, বুঝে গেলেন, আবার লয়টাকে বাড়িয়ে ফেলুন। কোনো মানে তবলাকে বুঝে বা তবলা বিট বুঝতে হবে, তবলার ঠেকা বুঝতে হবে, তবেই আপনি তাল মাস্টার হবেন বা তাল বুঝবেন, তালের সাথে গান গাইতে পারবেন, এই কনসেপ্টটা কিন্তু একদম ভুল। তাহলে উইথাউট তবলা, উইথাউট ঠেকা আপনি কিভাবে একজন তালে মাস্টার হবেন? আজকের এপিসোড শুরু হবে আমাদের এই টপিক নিয়েই। তাহলে চলুন শুরু করি আজকের এপিসোড এখান থেকে। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আলোচনা করব তাল নিয়ে। আমরা যখন কোনো গান গাই বা বন্দিশ গাই, যে কোনো ধরনের গান গান না কেন, সেখানে কিন্তু যে গানটা শিখে গেলেও কিন্তু তালটা যদি আমরা না বুঝতে পারি বা তালের সাথে ওই ছন্দে যদি আমরা না চলতে পারি, তাহলে কিন্তু আমাদের সেই গানটা নিরর্থক হয়ে যায়, কারণ আমরা সেই গানটা সুন্দরভাবে প্রস্তুত করতে পারি না। কোনো রকমে গানটা তো তৈরি করে ফেললাম নোটেশান দেখে বা বুঝে, কিন্তু ছন্দের সাথে গাইতে গেলেই কিন্তু গণ্ডগোলটা হয়ে যায়। একটা জিনিস আপনারাও লক্ষ্য করেন যে যখন আমরা কোনো গান গাই, প্রত্যেকটি গান বা যে কোনো ছোট খেয়ালের ছোট ছোট বন্দিশ মনে করুন, সবগুলো কিন্তু কোনো না কোনো তালে বাঁধা থাকে। তার মানে সেই তালটা কি হয়তো 3 3 ছন্দে, তার মানে সেটা দাদরা তাল হয়, কিংবা 4 4 ছন্দে কাহারবা তাল হয়। আবার 4 4 ছন্দে চারবার যদি এরকম চারটি ছন্দে রিপিট হয়, তার মানে 16 মাত্রা হয়ে গেলে সেটা আবার 3 তাল হয়ে যায়, বা যাকে আমরা ত্রিতাল বলি। 2 2 ছন্দে এক তাল, এরকম বিভিন্ন আলাদা আলাদা তালের আলাদা আলাদা প্যাটার্ন, মানে আলাদা আলাদা ছন্দে সেই তালটাকে বাঁধা হয়। আর যখন আমরা যে গানই গাই না কেন বা যখন কোনো বন্দিশ গাই, তার নোটেশনটা কিন্তু ওই তালের ছন্দে মানে তাকে লেখা হয়। যে যখন আমরা গান গাইবো তাহলে গান গাইবার সাথে যাতে ছন্দটা ম্যাচ হয়। গানটা শেখবার সময় যদি আমরা খেয়াল করি বা লক্ষ্য রাখি যে ছন্দটা কি, সেটি কি তিনটি তিনটি ছন্দ নাকি চারটে চারটে ছন্দ নাকি তিনটে দুই তিন দুই দুই মানে তীব্রাতাল, তার বাদ যাকে আমরা তেওড়া বলি সেই তালের ছন্দটা কি। তাহলে যদি একদম শুরুতে বিগিনিংয়ে যখন আমরা অলঙ্কার শেখা শুরু করি, যদি এই অলঙ্কারগুলোকে আমরা এরকম আলাদা আলাদা ছন্দের মধ্যে বেঁধে নিই বা বাঁধতে শিখি, আর তারপরে যদি সেই ছন্দে গাই, তাহলে কিন্তু আমাদের সেই অলঙ্কার লেভেল থেকেই ছন্দে গান গাওয়া বা তালের সাথে লয়ের সাথে গান গাইবার অভ্যাসটা শুরু হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে যখন আপনি কোনো ছোট খেয়াল গান বা যে কোনো গান প্রেজেন্ট করুন, তখন কিন্তু আপনার ওই লয়ের সাথে খাপ খাওয়াতে খুব একটা অসুবিধা হয় না। তাহলে এবারে প্রশ্ন যে অলঙ্কারটাকে আমরা কিভাবে ছন্দে বাঁধবো। একদম তাল নামটা যখনই আমরা শুনি, এই যে তাল নামটা আমরা শুনি, তাল নামটা শুনতেই কিন্তু মনের মধ্যে একটা প্যালপিটেশন শুরু হয়ে যায় যে কি জানি ঠিক করে তালের সাথে গাইতে পারবো কিনা, মাত্রা ঠিকভাবে যাবে কিনা। তাই আজকে আলোচনা করব খুবই সহজ একটা, একদম তাল থেকে সরে গিয়ে তালকে বোঝবার চেষ্টা করব। যদি আমরা এই তাল শব্দটাকে সরিয়ে দিই বা এই যে দাদরা, কাহারবা, তেওড়া, তারপরে একতাল, চারতাল বা চৌতাল যাকে আমরা বলে থাকি, ত্রিতাল, এই যে আলাদা আলাদা নাম মানে আলাদা আলাদা বিটের প্যাটার্ন, এটার মধ্যে কি আলাদা আলাদা ছন্দে বাঁধা হয়েছে, তাই সেই তালগুলোর নাম একটা আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। আমরা যদি তালটাকে মনে করুন, যদি আপনি এইভাবে ব্যবহার করেন, এইভাবে শেখেন যে তবলাকে দূরে সরিয়ে দিন, তালের নামটা দূরে সরিয়ে দিন, যদি আমরা মেট্রোনমে প্রত্যেকটা বিটকে বোঝবার চেষ্টা করি, যদি আমরা চারটে চারটে মাত্রার বিট বুঝি, 8 মাত্রার বিটটা বুঝি, তাহলে তার একটা নামকরণ হবে। আবার 3 3 6 মাত্রার যদি বিট বুঝি, তাহলে তারও একটা নামকরণ হবে। এইভাবে আলাদা আলাদা সমস্ত নামকরণ করা হয়। তাল চক্র মানে এই যে একটার পর একটার সাথে তালকে আমরা লিঙ্ক করতে করতে একটা সার্কেলে কিন্তু তালটা আবার নিয়ে চলে আসব যেখান থেকে আমরা শুরু করেছি সেখানে। তাহলে আজকে আলোচনা করব 6 বিট আর 8 বিট। কোনো একটি তাল মনে করুন 6 বিটের 6 মাত্রার তাল, তাহলে তার দুটি বিভাগ, তিনটে তিনটে ছন্দ। আমরা সেই তালের বোলে যাব না, বোল এখন দূরে থাক। তাহলে আমরা চলে আসব আজ আমরা মেট্রোনমের সাহায্যে যে কিভাবে খুব সহজে আপনি তালকে শিখে যেতে পারেন। তার জন্য যে কোনো তালকে রপ্ত করতে কিন্তু metronome আপনার একজন খুব উপকারী বন্ধু হয়ে উঠতে পারে, যদি মেট্রোনমের বিট আর মেট্রোনমের ছন্দটাকে আপনি ধরে নিতে পারেন। তাহলে চলুন সবার প্রথমে আমরা তিনটি তিনটি ছন্দের প্র্যাকটিস করব। তার মানে 1 2 3 1 2 3। যেমন আমাদের মুখ্য 7টি স্বর হয় সারে গামা পাধা নি সা সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে? এই যে সা রে গা মা পা ধা নি, এই যে সাতটি স্বর, আমরা যখন কোনো অলঙ্কার গাই সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, তাহলে এই স্বরগুলোকে নিয়ে সবার প্রথমে আপনি কপিতে তিনটে তিনটি ছন্দের অলঙ্কার বানান। এগুলো এমন নয় যে আপনি নিজে যেমনভাবে হোক ঘুরিয়ে ফিরিয়ে বানান। আমাদের লক্ষ্য তালকে শেখা, মানে বিট বোঝা। আমরা তিনটে তিনটে ছন্দকে বুঝবো, ঠিক আছে? তাহলে যদি যেমন মনে করুন সবার প্রথমে যদি আমরা তিনটে তিনটি ছন্দের যেমন সাকে নিলাম, এই যে সা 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 রে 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 গা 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 মা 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 পা পা পা, তাহলে আমরা এই তিনটে তিনটি ছন্দ প্র্যাকটিস করব মেট্রোনমের সাথে। যদি আমরা ছন্দগুলো দেখি তাহলে এটা এই তিনটে তিনটি ছন্দ মানে 6 মাত্রার যে লয় সেটি যে তালে হয় সেটি হলো তাল দাদরা। তাহলে দাদরার ছন্দ থাকে কি 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 1। যে কোনো তালের বোলের থেকে বেশি যদি আপনি বিটকে বুঝতে শিখে যান তাহলে কিন্তু যে কোনো তালে গান গাইতে খুব সহজ হয়ে যায়, যে আমরা মাত্রাকে বোঝা, ছন্দটাকে বোঝা। তাহলে আমরা সবার প্রথম অলঙ্কারটি কি নেব? 1 2 3 4 5, সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। আমরা সেকেন্ড অলঙ্কারে যাব, যেমন সা রে গা গা রে সা 1 2 3 4 5 6 রে গা মা মা গা রে 1 2 3 4 5 6। চলুন 1 2 3 4 5 6 সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা ধা নি সা নি ধা পা পা ধা নি ধা পা মা মা পা ধা পা মা গা গা মা পা মা গা রে রে গা মা গা রে সা।
1 2 3 4 5 6, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা ধা নি সা নি ধা পা পা ধা নি ধা পা মা মা পা ধা পা মা গা গা মা পা মা গা রে রে গা মা গা রে সা সা।
এবারে আমরা নেব
সা সা রে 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 গা, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, সা সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা। এবার আমরা আরেকটা অলঙ্কারে যাব। সা গা রে, 1 2 3 4 5, সা গা রে রে মা গা গা পা মা মা ধা পা পা নি ধা ধা সা নি নি রে সা সা ধা নি নি পা ধা ধা মা পা পা গা মা মা রে গা গা সা রে রে নি সা সা গা রে রে মা গা গা পা মা মা ধা পা পা নি ধা ধা সা নি নি রে সা সা ধা নি নি পা ধা ধা মা পা পা গা মা মা রে গা গা সা রে রে নি সা সা। এইরকম অনেক ছোট ছোট অলঙ্কার বানাতে পারেন, যেমন সা রে গা রে গা মা গা মা পা, এটাও একটা অলঙ্কার, এটাও আমরা এই 3 3 6-এর বিটে গাইতে পারি। তাহলে চলুন এবারে আমরা চলে আসব 8 বিট, যেটাকে আমরা তালের নামে হিসাবে জানি কাহারবা, কিন্তু আজ আমরা সেই কাহারবা বলে যাব না, খালি মাত্রা। ছন্দটা কেমন? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 1, মানে চারটি চারটি ছন্দ। তাহলে চলুন এমন আমরা আজকে চারটি অলঙ্কার প্র্যাকটিস করব যেগুলো এই চারটি চারটি ছন্দেই সেই স্বরগুলোকে আমরা বেঁধে নেব। তাহলে ওই ছন্দের সাথে গান গাইতে গাইতে আপনি কিন্তু তালের সাথে গান গাইতে অনেকটা সাবলীল হয়ে যাবেন। আর এইভাবে যদি আমরা প্রত্যেকটি তালকে প্র্যাকটিস করি অলঙ্কারের মাধ্যমে আলাদা আলাদা তার ছন্দটাকে বুঝে মেট্রোনমের সঙ্গে, তাহলে কিন্তু আপনাকে কেউ ধরে রাখতে পারবে না, আপনি তালে এত তুখোড় তৈরি হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করব 8 মাত্রা, মানে 8 বিটের তাল, তাল কাহারবা। প্রথম অলঙ্কারটা আমরা নেব সা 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 রে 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 রে। তাহলে চলুন 1 2 3 4 5 6 7 8, সা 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 রে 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 রে, গা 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 গা, মা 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 মা, পা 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 পা, ধা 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 ধা, নি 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 নি, সা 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 সা, নি নি নি, ধা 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 ধা, পা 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 পা, মা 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 মা, গা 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 গা, রে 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 রে, সা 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 সা, রে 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 রে, গা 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 গা, মা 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 মা, পা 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 পা, ধা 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 ধা, নি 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 নি, সা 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 সা, নি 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 নি, ধা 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 ধা, পা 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 পা, মা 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 মা, গা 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 গা, রে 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 রে, সা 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 সা। সেকেন্ড একটা অলঙ্কার, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা।
সা। এবার আমরা চলে যাব থার্ড অলঙ্কার। তাহলে চারটে থার্ড অলঙ্কার কেমন নেব? যেমন সা গা রে সা রে মা গা রে গা পা মা গা। চলুন 1 2 3 4 5 6 7 8। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা। সা ধা নি সা নি পা ধা নি তা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা সা। তাহলে আমরা চলে যাব ফোর্থ অলঙ্কার। অলঙ্কারটি হলো সা রে গা গা রে গা মা মা গা মা পা পা। 1 2 3 4 5 6 7 8। সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা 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 নি ধা ধা নি ধা পা পা ধা পা মা মা পা মা গা গা মা গা রে রে গা রে সা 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 রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা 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 নি ধা ধা নি ধা পা পা ধা পা মা মা পা মা গা গা মা গা রে রে গা রে সা সা সা। আজকে আমরা দুটি তাল শিখলাম, দুটি তালই ইভেন নাম্বার, মানে 6 আর 8 মাত্রা। পরের এপিসোডে আমরা শিখব 7 আর 9 মাত্রা। তাহলে আমরা এইভাবে মানে একটা জোরের তাল আর একটা বিজোড়ের তাল, এই প্যাটার্নে যদি তালগুলো হচ্ছে তাদের ছন্দ হিসাবে প্র্যাকটিস করি, তাহলে দেখবেন যে এই তালচক্রের মধ্যে মানে একটা এই তাল দাদরা থেকে যদি আমরা এইভাবে ঘুরতে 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 16 মাত্রা তাল পর্যন্ত মাত্রাকে আমরা হিট করি, তাহলে আমরা অনেকগুলো তালের মাত্রা পেয়ে যাব।
তাল মানে।
দাদরা আর তাল কাহারবা আজকে আমরা শিখলাম, মানে 6 বিট আর 8 বিট। আশা করব যে এরপরে 6 বিট বা 8 বিট আপনারা ভুল করবেন না। metronome কিন্তু একজন আপনার খুব উপকারী বন্ধু হতে পারে। কোনো বোল, কোনো ঠেকা, কোনো কিছু মাথায় রাখতে হবে না। সিম্পল একটা টিক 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 টিক, এই যে একই ছন্দে একই সময়সীমার মধ্যে যে এই একটা একটা করে বেজে চলছে, তো এই ছন্দটা কিন্তু আপনাকে যে কোনো তাল রপ্ত করতে খুব খুব সাহায্য করবে। যখন আমরা তেওড়া শিখব বা তীব্রা, যেখানে 3 2 2 ছন্দ আসবে, সেখানে আলোচনা করব পরের এপিসোডে কিভাবে আমরা অলঙ্কারকে বানাবো 3 2 2 ছন্দে। তার মানে তালের যে প্যাটার্ন, সেই প্যাটার্ন হিসাবে আমরা অলঙ্কারের প্যাটার্নটাকে কিন্তু বানিয়ে নিয়েছি, ছন্দটাকে বসিয়ে নিয়েছি। তাই সেই ছন্দে আমরা খুব সাবলীলভাবে অলঙ্কারগুলো প্র্যাকটিস করলাম। ঠিক তেমনই যে কোনো গান যখন আমরা গাইব, প্রত্যেকটি গান কোনো না কোনো তালের বাঁধা থাকে, সেই তালের ছন্দে গানটিকে গাইতে হয়। তাহলে সেই গানটিকে যদি আমরা সেম এইভাবে একটা ছন্দের মধ্যে বেঁধে প্র্যাকটিস করি, তাহলে সেখানে গান গাইতে কিন্তু এতটুকু অসুবিধা হবে না। তাই গানের সাথে সাথে লয়কেও আপনি এনজয় করবেন আর খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এত পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত রেওয়াজ করবেন। ধন্যবাদ।